এখনই সময় বন্ধ করে দেওয়ার এবং এখনই সময় শুরু করার। কোন বিষয়টি এখন শুরু করবেন এবং কোন বিষয়টি এখনই বন্ধ করে দিতে হবে, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। প্রিয় ভাইজানেরা, প্রায় 10 দিন যাবৎ এই খামারে ভিডিও করা হয় না। এই খামারের এই যে গরুগুলা এই অবস্থায় বর্তমানে আছে, এই যে দুইটা গরু বর্তমানে এই অবস্থায়। ভিডিওর মূল টপিক হলো কোন বিষয়টা এখনই বন্ধ করে দিতে হবে এবং কি কাজ এখনই শুরু করতে হবে। শুরু করার দায়িত্বটা আপনাদের। আমি এখন আগে বন্ধ করার বিষয়টা ক্লিয়ার করি। সম্প্রতি বাংলাদেশে প্রাণী সম্পদ অধিদপ্তরের গবেষণা অনুযায়ী 18 লক্ষ খামার আছে, 18 লক্ষ ছোট বড় খামার আছে। তার মধ্যে 2024 সালে, এটা আমার ব্যক্তিগত ধারণা বলতেছি, 2024 সালে আমার মনে হয় প্রায় 2 কোটি গরু মারা গেছে শুধুমাত্র লাম্পি স্কিন ডিজিজ যে ভাইরাসটা আছে গুটি গুটি, এই ভাইরাসে মারা গেছে। এটা আমার ব্যক্তিগত মতামত। কোনো জরিপ, প্রাণী সম্পদের কোনো জরিপ, বাইরের প্রাইভেট সংস্থার কোনো জরিপ, এটা কোনো জরিপের আলোচনা না। আমি আমার ব্যক্তিগত ধারণা থেকে বলতেছি, যেই পরিমাণ লাম্পি স্কিনে গরু মারা যাইতেছে, আমার মনে হয় প্রায় সারা বাংলাদেশে এই 2024 সালে 2 কোটি গরু মারা গেছে, যেটা আমাদের প্রাণী সম্পদের জন্য, আমাদের দেশের জন্য বিশাল ক্ষতির কারণ। আমি এই ভিডিওর মাধ্যমে প্রাণী সম্পদের মহাপরিচালক যিনি আছেন আমার স্যার, ওনাকে রিকোয়েস্ট করব আপনাদের মাধ্যমেই এই যে 18 লক্ষ খামারি আছে এবং বাংলাদেশে যে 25 কোটির মতো মানুষ আছে, এই সবার পক্ষ থেকে আমি অনুরোধ করব, স্যার আপনারা প্রাইভেট সংস্থায় যে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন আছে, এটা যে কোনো প্রক্রিয়ায় সরকারিকরণ করে সরকারিভাবে লাম্পি স্কিনের ভ্যাকসিনগুলা, যেরকম আপনারা এফএমডি, তরকা, বাদলা, ব্ল্যাক কোয়ার্টার যেগুলো আছে এগুলার ভ্যাকসিন সরবরাহ করে থাকেন, যেই কারণে এই রোগগুলা এখন আর হচ্ছে না। আপনি অনুগ্রহ পূর্বক সরকারের সাথে কোলাবোরেশন করে এই যে লাম্পি স্কিনের ভ্যাকসিন যেটা আছে এটা সরকারিকরণ যদি করতে পারেন, তাহলে আমাদের দেশের জন্য খুবই উপকার হয়। এই যে মাঝখান থেকে কোটি কোটি গরু মারা যাচ্ছে, কোটি কোটি বাছুর মারা যাচ্ছে, এই বাছুরগুলা হয়তোবা বেঁচে যাবে। সেই পরিপ্রেক্ষিতে কি হবে, আমরা যারা খামারি আছি, আমরা আখিরে লাভবান হব, আমাদের দেশটা লাভবান হবে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আপনারা অবশ্যই এই যে কোন বিষয়টা শুরু করবেন এটা বলার পূর্বে বলতে চাই, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আজকের এই ভিডিওটা শেয়ার করে আপনাদের অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিতে। যদি কোনোভাবে সম্ভব হয়, আমার এই ভিডিওটা যদি কোনোভাবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টিতে পড়ে, আমার রিকোয়েস্ট, এই 25 কোটি মানুষের পক্ষ থেকে রিকোয়েস্ট এবং 18 লক্ষ ছোট বড় খামারির পক্ষ থেকে রিকোয়েস্ট, অনুগ্রহপূর্বক আপনারা আপনাদের জায়গা থেকে তার সর্বোচ্চ চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন আমাদের প্রাণী সম্পদটাকে টিকিয়ে রাখার জন্য, যাতে লাম্পি স্কিন ডিজিজটাকে একদম গোড়া থেকে একদম দূর করে দেওয়া যায়। যেরকম আপনাদের কৃতিত্ব, কিছুদিন পূর্বেই আপনারা পিপিআর, আপনারা সারা বাংলাদেশ ব্যাপী পিপিআর এর ভ্যাকসিন ক্যাম্পেইন করেছেন, যার মাধ্যমে এই শীতের মধ্যে পিপিআর রোগটা বেশি হয়ে থাকে। এখন ছাগলের এই পিপিআর রোগটা একদমই কম দেখা যাচ্ছে। যদি ওইরকম ভাবে আপনাদের মহান উদ্যোগে যদি লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন গুলো সরবরাহ করা যায়, তাহলে প্রতি বছর আমাদের দেশে হাজার হাজার গরু, হাজার হাজার বাছুর বেঁচে যাবে, হাজার হাজার গরু বেঁচে যাবে। সেই জন্য লাম্পি স্কিন ডিজিজকে বন্ধ করে দিতে হবে। কিভাবে? ভ্যাকসিনের মাধ্যমে। যদি সরকারিভাবে যদি ব্যবস্থা করা নাও যায়, আপনারা নিজ উদ্যোগে ভ্যাকসিন গুলা দিয়ে দিবেন আপনাদের খামারের ভালোর জন্য, আপনাদের নিজের উন্নতির জন্য, নিজের ভালোর জন্য। কি করবেন, কি শুরু করবেন, কি করতে হবে এখন? অনেকে আমাকে জিজ্ঞেস করেন, রনি ভাই এই মুহূর্তে কি গরুর খামার শুরু করা যাবে কিনা? আমি আপনাদেরকে বলবো, সামনে রোজার আছে 3 মাস, আপনারা এই মুহূর্তে ফ্যাটেনিং এর খামার করতে পারেন। ফ্যাটেনিং এর খামার কেন করবেন, মোটা তাজার খামার কেন করবেন? এখন গরুর বাজারটা একদম কম আছে, গরুর বাজারটা এই মুহূর্তে গরুর দামটা একদম কম আছে। তবে খুব শীঘ্রই গরুর দামটা লাফিয়ে উপরের দিকে উঠে যাবে, লাফিয়ে গরুর দামটা চড়া হয়ে যাবে। আপনারা এই মুহূর্তে কিনতে পারেন, রোজার আছে 3 মাস, আপনারা রোজার মধ্যেও বিক্রি করতে পারেন। প্রায় 3.5 মাস পরে রোজার ঈদের মধ্যেও বিক্রি করতে পারেন। যিনারা লং প্রজেক্ট, একটু বেশি সময়ে গরু মোটা তাজা করেন আমার মতো করে, ওনারা কুরবানি ঈদ পর্যন্ত গরুগুলা মোটা তাজা করে বিক্রি করে দিতে পারবেন। কুরবানি ঈদ পর্যন্ত বিক্রি করলে প্রায় আপনারা 5 মাস সময় পেয়ে যাবেন। প্রিয় ভাইজানেরা, বুঝতে পারছেন কি শুরু করতে হবে? যেই ভাইজানেরা আমাকে কমেন্ট করেন, যেই ভাইজানেরা আমাকে জিজ্ঞেস করেন, রনি ভাই এই মুহূর্তে গরুর খামার শুরু করা যাবে কিনা, হ্যাঁ অবশ্যই এই মুহূর্তে গরুর খামার শুরু করা যাবে। কেন শুরু করা যাবে? এই যে ব্যাখ্যাটা দিলাম, এই ব্যাখ্যাটার কারণেই মূলত গরুর খামার শুরু করা যাবে। প্রিয় ভাইজানেরা, খামার শুরু করার আগে গরু পালনের বেশ কিছু বেসিক নলেজ আছে, এই বেসিক নলেজ গুলো আপনারা জানা নেবেন। যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে এই প্রাথমিক জ্ঞানগুলা নিয়ে নেবেন।
সরকার অনুমোদিত বেশ কয়েকটি ট্রেনিং সেন্টার আছে, ওই ট্রেনিং সেন্টারগুলোতে ট্রেনিং করে নেবেন। আর যদি আপনারা পুরাতন খামারে হয়ে থাকেন, হয়তোবা আপনারা গরু পালন সম্পর্কে জানেন, হয়তোবা এখন খামারে গরু নাই, আপনাদেরকেও বলবো এই মুহূর্তে বিশেষ করে মোটা তাজার গরুটা দিয়ে খামার শুরু করতে পারেন। এবং অনুগ্রহপূর্বক আবারও বলতেছি, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য ভাইরা দেখার সুযোগ পায়। এই যে গুরুত্বপূর্ণ দুইটা কথা বললাম, একটা হলো যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসে এবং ওনারা চেষ্টা করতেছে, আমি জানি এই যে ওনারাও জানে দেশে অসংখ্য গরু মারা যাচ্ছে, দেশে অসংখ্য গরু মারা যাচ্ছে, যেটা গইনা শেষ করা যাচ্ছে না, ওনারাও হয়তোবা এই বিষয়টা মাথায় ওনাদেরও পেরেশানি হচ্ছে। আমার পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে আমার যে রিকোয়েস্ট, আমার যে অনুরোধ, অনুরোধটা স্যারদের কাছে পৌঁছায় দিবেন। পৌঁছানোর একটাই মাধ্যম, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্নর সাথেই থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।